তোমার হাতে যখন আমার হাতটা রাখি, ভালোবাসা তখন আমি তোমার চোখে দেখি। আমার মনের অবস্থা তুমি কি করে বুঝবে? আমার মনকে তুমি নিজের করে রাখবে? অন্যায় করেছো তুমি আমায় কষ্ট দিয়ে, একদিন না একদিন তুমি ফেরত পাবে। অন্ধকার জীবনে তুমি আলো হয়ে এলে, আমার কষ্টের জীবনটাকে খুশিতে ভরিয়ে দিলে। সাদা মনে আমার নেই কালো দাগ, আমার জীবনে আছে প্রেমের অভাব। হৃদয় আমার তোমায় দেখলে হয় শান্ত, তোমায় ছাড়া গোটা দিন লাগে আমার ক্লান্ত। আমার এই ফাঁকা জীবনে তোমায় পাশে চাই, আমার ভালোবাসার জন্য তোমায় সঙ্গী বানাতে চাই। আজ আমার মনটা আছে খুব হ্যাপি, তুমি যে লাগিয়ে এসেছো লিপস্টিক গোলাপি। বুকের মাঝে আমি ঘর বানিয়েছি, সব দিন তোমায় আমি কাছে পেয়েছি। ভালোবাসায় পড়লে জগৎ লাগে সুন্দর, তার দেওয়া বেদনাগুলো লাগে যেন আদর। এখন আমার ভালো লাগে স্বপ্নের জগতে থাকতে, মনের সব আশাগুলো পূরণ হয় ওই জগতে। রঙিন লাগে সব কিছু যখন তুমি কথা বলো হেসে, আমার যত রাগ থাকে সব যায় ভেঙে। তুমি যে কত সুন্দর আমি কি করে বলি, তোমার সাথে আমি খেলবো প্রেমের হোলি। পাগল করে রেখেছো তোমার ভালোবাসায়, মনকে ডুবিয়ে রেখেছো তোমার নেশায়। চোখের প্রতিটা পাতা ভালোবাসায় ভরা, সেই চোখ দিয়ে কি তুমি করেছো ইশারা? নজর মিলেছে, প্রেম বেড়েছে, হারানো ভালোবাসা আবার ঘুরে পেয়েছে।